Mountain dreams just passing by.
এবার আমার দার্জিলিংয়ে আসার পিছনে একটা বড় কারণ হলো লেপচা জগৎটাকে এক্সপ্লোর করা। দু হাজার উনিশ সালে আমি লেপচা জগতে এসেছিলাম, তখনই আমার পরিচিত হয় কিছু লোকাল লোকজনের সাথে। তাদের কাছ থেকে শুনেছিলাম লেপচা জগতের ওপরে নাকি পরী থাকে, তারই অনেক গল্প। প্রথমে শুনে না হেসে থাকতে পারেনি, কিন্তু তাদের চোখের দৃষ্টি বলছিল অন্য কথা। ঘন পাইন গাছের মধ্যে দিয়ে হেঁটে চলেছি আমরা সামনের দিকে আরো উপরে। হাওয়ার মধ্যে আমরা শুনতে পাচ্ছি অদ্ভুত একটা সুর। দেখতে দেখতে কুয়াশা ঘিরে ফেললো আমাদের চারিদিক। মোবাইলের নেটওয়ার্কও চলে গেছে, শুধু বাতাসের শব্দ হচ্ছে শোঁ শোঁ করে, সঙ্গে সেই অদ্ভুত সুরটা। ক্যামেরার লেন্স কুয়াশায় ঢেকে গেছে। চোখ মুছতেই মনে হলো একটা ছায়া ধীরে ধীরে দূরে সরে যাচ্ছে আমাদের থেকে। অনেকক্ষণ তাকিয়ে থাকলাম সেদিকে আমরা, কই কিছুই তো নেই। চোখের সামনে শুধুমাত্র পাইন গাছ আর কুয়াশা। ফাইনালি আমরা চলে এসেছি একদম উপরে। কি দারুণ দৃশ্য, তাই না? শুধুমাত্র সময়ের জন্য এর আগে এখানে ওঠা হয়নি। চলুন তাহলে এবার পরী খোঁজা যাক। এখানে সূর্য দেখতে পাবেন না আপনি। কি এক অসাধারণ দৃশ্য, সুন্দর একটা লেক আর সামনে বসার বেশ কয়েকটা জায়গা তৈরি করে দেওয়া। বাকি আমরা উপরে চারিদিকে ঘুরে অজানা পথেও গেছি, যেখানে কখনো সম্ভবত কেউ যায়নি। তারপরে আর আমাদের সাহস হয়ে ওঠেনি বেশি দূর যাওয়া, কারণ সেখানে আর কোনো পায়ের দাগ আমরা দেখতে পাচ্ছিলাম না। জানি না অজানা কোনো আতঙ্ক সামনে অপেক্ষা করছে কিনা। লেপচা জগতের রাতের গল্প কিন্তু এখনো বাকি, এরপরে নিশ্চয়ই কখনো সেটাও হবে আপনাদের সাথে। পাবেন শুধু কুয়াশার গল্প।